আপনার ফেসবুকের কোনো একটি কন্টেন্টে কেউ একজন কপিরাইট দিয়ে দিয়েছে, এখন আপনি কোনোভাবেই সেই কপিরাইটটিকে দূর করতে পারছেন না। হয়তোবা অনেক রিসার্চ করেছেন, অনেকে ভিডিও দেখছেন, আসলে কোনোভাবেই কাজ হচ্ছে না। এখন আপনি চাচ্ছেন ওই পেজে হয়তো আপনি আর কাজই করবেন না, কিন্তু না ভাই, আজকে আমি আপনাদেরকে একটু আশার আলো দেখাবো। এমন একটি সিস্টেম সম্পর্কে বলবো, এই সিস্টেমে কিন্তু প্রতিটি পেজের কপিরাইট কিন্তু দূর হয়ে যাবে। হ্যাঁ ভাই, জাস্ট ভিডিওটি দেখুন, আপনাদের জন্য অনেক উপকারী হবে। হ্যাঁ ভাই, এই ইন্টারেস্টিং ব্যাপারটি এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রেহান, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এই মুহূর্তে আপনার স্ক্রিনে আমাদের একটি পেজ দেখতে পাচ্ছেন, যে পেজটাতে ফলোয়ার সংখ্যা হচ্ছে আশি হাজার প্লাস, কিন্তু এই পেজটাতে কিন্তু একটি কপিরাইট রয়েছে, যেটা আসলে কবে চলে যাবে কিংবা কিভাবে চলে যাবে সেটা আপনারা ভিডিওর মাধ্যম থেকেই জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট আমরা ড্যাশবোর্ডে চলে গেলাম এবং ড্যাশবোর্ড থেকে আমরা জাস্ট হচ্ছে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলাম। এখান থেকে চলে যাব পেজ রিকমেন্ডেশনে, দেন হচ্ছে এখান থেকে পেজ স্ট্যাটাসে চলে যাব আমাদের কপিরাইট ভায়োলেশনটিকে দেখার জন্য। এখানে কিন্তু আমাদের এরকম একটি নোটিফিকেশন রয়েছে এবং হচ্ছে এরকম নোটিফিকেশন কিন্তু আপনাদের ওখানটাতেই থাকবে। এখান দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের পেজের কোয়ালিটি এই মুহূর্তে হলুদ হয়ে রয়েছে এবং হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন আপনাদের প্রতিটা পেজে যারা কপিরাইট এই মুহূর্তে যাদের পেজে এসেছে তাদের কিন্তু এরকম একটি নোটিফিকেশন থাকবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই অপশনটির উপর একটা ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে জাস্ট হচ্ছে এরকম একটি অপশন চলে আসবে, এরকম একটি পেজ খুলে যাবে। এখান দেখতে পাচ্ছেন আমাদের কোন ভিডিওটিতে কপিরাইট মার্ক দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানটাতে রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এটা টাইটেলটা এখান থেকে কিন্তু শো করছে, যেমন আদিবাসী হ্যাশট্যাগ আদিবাসী ফানি ভিডিও, এরকম কিন্তু হচ্ছে এটা টাইটেল এবং হ্যাশট্যাগুলো ছিল। এবং এখান থেকে যদি আমরা যাই সি অপশন, সি অপশনে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমেল দি ফর রিপোর্টার্স, মানে হচ্ছে রিপোর্টার্সের এখানে ইমেল রয়েছে এবং হচ্ছে তাদের সাথে চাইলে আপনি জিমেলের মাধ্যমে কিন্তু কি করতে পারবেন, যোগাযোগও করতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এখন আপনাদেরকে বলবো হয়তোবা আপনারা সকলভাবে চেষ্টা করেছেন যে কোনোভাবে আসলে এটা উঠে যাচ্ছে না কিংবা তারাও হয়তোবা ফিরিয়ে দিচ্ছে না। সো আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছি এমন একটা অপশন বলবো যেটার মাধ্যমে হচ্ছে আপনি আপনার পেজ নিয়ে কিন্তু একটি আশার আলো দেখতে পারবেন এবং হচ্ছে আপনি একটি ভরসা পাবেন। সেটা হচ্ছে আপনারা খেয়াল করুন, এখান থেকে খেয়াল করবেন আমাদের এই কপিরাইটটি এসেছে কবে, জুন, তেরোই জুন দু হাজার চব্বিশ, মানে চব্বিশের হচ্ছে জুন মাসে এসেছে এই কপিরাইটটি। এখন আমাদের কিন্তু পঁচিশ সাল কিন্তু অলরেডি চলে আসছে। সো এখন হচ্ছে যদি পঁচিশের জুন মাস পর্যন্ত যদি হচ্ছে আপনি অপেক্ষা করতে পারেন, যেমন হচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ, এই যে সামনে চলে আসবে January, February, March, April, May, June, just হচ্ছে মোটামুটি পাঁচ থেকে ছয় মাস যদি অপেক্ষা করতে পারি তাহলে কিন্তু এখান থেকে কপিরাইটটি অটোমেটিক্যালি উঠে যাবে। এটা হচ্ছে ফেসবুকের একটি রুলস, কপিরাইট স্ট্রাইক বলুন, ইস্যু বলুন, যা বলুন না কেন, এটা কিন্তু হচ্ছে ঠিক বারো মাস, মানে যবে থেকে হচ্ছে কপিরাইটটি তারা দিবে এর বারো মাস পর থেকে কিন্তু ওটার কোনো ভ্যালু থাকবে না, ওটা অটোমেটিক্যালি আসলে উঠে যাবে। সো এটা হচ্ছে একটা বেটার নিয়ম, আপনি চাইলে কিন্তু যে কোনো কপিরাইট কিন্তু এটার মাধ্যমে ঠিক করে নিতে পারেন এরকম একটা সময়ের মাধ্যমে। হ্যাঁ, সো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং খারাপ লাগলে ডিসলাইক তো মাস্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe and more than subscribe. একটা বোনাস টিপ হচ্ছে, দেখেন ভাই, আপনি একটা পেজটাকে যে হচ্ছে ছেড়ে দিবেন কিংবা রেখে দিবেন তাহলে কিন্তু এটা ডেট হয়ে যাবে। তার চেয়ে বরং হচ্ছে আপনি কাজ করতে থাকুন এবং সময় দিন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।